ওয়েব ডেভেলপার হয়ে ওঠার ক্ষেত্রে কি ধরনের গাইডলাইন ফলো করা উচিত?
আচ্ছা, thank you আপু। <clears throat> আমার মনে হয় ওয়েব ডেভেলপমেন্ট বলেন বা প্রোগ্রামিং সেক্টরের যে কোনো ফিল্ডে যদি আমরা ক্যারিয়ার করতে চাই, প্রথম যে গাইডলাইনটা আমাদের ফলো করা উচিত সেটা হচ্ছে ফান্ডামেন্টাল স্কিপ না করা। আজকের যুগ এত হ্যাপেনিং এবং এত এত রিসোর্স, যেমন সেতু ভাইরা যখন শিখছেন বা রাব্বিল ভাইরা যখন শিখছেন, ওনারা তো অনেক সিনিয়র, তখন এত রিসোর্স অ্যাভেলেবেল ছিল না, কিন্তু রিসোর্স অ্যাভেলেবেল কম থাকা সত্ত্বেও কিন্তু ডেডিকেশনটা ছিল অনেক অন্য লেভেলের, যেটাই পাইতেন ওনারা একদম ডেডিকেশনের সাথে শিখতেন। আজকে এত কিছু অ্যাভেলেবেল, আমরা খালি সুইচ করি, আমরা একটা ধরেন কিছু শিখতেছি, হাইপ দেখতেছি যে ইন্টারনেটে আরেকটা কিছু হাইপ আসছে সোশ্যাল মিডিয়াতে, ওটাতে আবার জাম্প করি, আলটিমেটলি কিছুই শেখা হয় না। সো ওয়েব ডেভেলপমেন্ট বা প্রোগ্রামিং ফিল্ডে যদি আমরা ক্যারিয়ারে আসলে সাস্টেইন করতে চাই, তাদের জন্য আসলে যদি গাইডলাইন থাকে, আমার শুরুতেই প্রথম গাইডলাইন থাকবে যে ভাই ফান্ডামেন্টালস খুবই স্ট্রং ভাবে শেখা। সো ফান্ডামেন্টাল স্ট্রং ভাবে শেখা বলতে আমি বোঝাতে চাচ্ছি, যদি ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে বলি যে ভাই আপনার প্রোগ্রামিং নলেজটা, এখন আপনি যেই প্রোগ্রামিং দিয়েই আপনি ওয়েব ডেভেলপমেন্ট করতে চান না কেন, আপনার ওই প্রোগ্রামিং নলেজটা একদম মানে বেসিক, যেটা একদমই খুবই সলিড থাকতে হবে এক। আর সেটা হচ্ছে যদি আমরা ওয়েবে আসতে চাই তাইলে আমরা সুইচ কম করি। যেমন ধরেন আমি ভাবলাম যে আমি Python শিখবো, তাহলে আমরা Python দিয়েই শিখি। যে এখন হয়তো আমার সামনে আসতে পারে যে না, নেক্সট ফিউচার হচ্ছে গো বা রাস্ট শিখো বা সি প্রোগ্রামিং শিখ, না শিখলে তো মানে আপনি প্রোগ্রামারই না। তো এই সব জিনিস থেকে আমাদের একটু মানে ডিস্ট্রাক্ট কম হয়ে ফোকাস করে যেটা আমরা চুজ করছি ওইটা ধরে আসলে সামনের দিকে আগানো উচিত। সো আমরা যদি ফান্ডামেন্টালটা স্ট্রং থাকে, পরবর্তীতে যদি আমার জব লাইফে, ক্যারিয়ার লাইফে অন্য কোনো টুলে সুইচ করতেও হয়, আপনি যদি একটাতে ফান্ডামেন্টাল স্ট্রং করেন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে, আপনি যে কোনো জায়গায় সুইচ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, ওটা অত বেশি প্যারা হবে না। এখনকার লার্নারদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপু যে সুইচ করে অনেক বেশি আপনার রিসোর্স অ্যাভেলেবেল, অনেক বেশি অপশন অ্যাভেলেবেল, অনেক পার্সপেক্টিভ, সো তারা আসলে একটা জায়গায় স্টিক থাকতে পারে না। আমার মনে হয় যে ভাই আপনি যেই সেক্টরই চুজ করেন, Python হলে Python বা আপনি জাভাস্ক্রিপ্ট হলে জাভাস্ক্রিপ্ট, পিএইচপি হলে পিএইচপি, এনিথিং, আপনি ওইটাতে মিনিমাম একটা বছর ডেডিকেটেডলি আপনি সময় দেন। সো এইভাবে যদি আমরা আগাই, ফান্ডামেন্টালের দিকে নজর দিয়ে আগাই, কোনো ফ্রেমওয়ার্ক বা লাইব্রেরিতে জাম্প করার আগে, তাইলে আমার মনে হয় ক্যারিয়ারে আপু সাস্টেইন করা খুবই একটু একটু হলে সহজতর হবে আর কি, যদি আমরা এরকম র্যান্ডম সুইচ যদি করতে থাকি তার থেকে। সো এটা আমার প্রথম গাইডলাইন থাকবে আপু, যদি ছোট্ট করে বলি।